সন্ধ্যাবেলা আমার ডিউটি শুরু হয়ে গেল ওনারে বললাম স্যার মাত্র তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি দিনে উনি আমারে বলছে কারারক্ষী ভাই এখনো তিন ঘন্টা আছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই দেখলাম ঠিক ঘুমিয়ে গেল নয়টার সময় আমরা ডাক দিলাম ওঠার পরে গোসল করে বসে করে রামাজ দোরা কাত পড়ে আমার বলছে চলেন সুন্দর জামা কাপড় পরি মনে হচ্ছে লোকটা শ্বশুর বাড়ি সে লোকটা বলছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই ঠিক দেখলাম ঘুমিয়ে গেল লোকটা ঘুম আসলো কি করি আমার মাথায় ধরে না জেলখানায় সব চাইতে বেশি সমস্যা ঘুমের ওখানে যত আরামে থাকেন না কেন ঘুম আসতে চাই না এই জন্য সবচেয়ে বেশি চলে ঘুমের বড়ি আমরা ঘুমের বড়ি খেয়ে ঘুম আসাতে পারি না অথচ যার মাথার উপরে দড়ি ঝুলি আছে মাত্র তিনটা ঘন্টা সে বলছে যে আমি দুই ঘন্টা ঘুমাই তুমি এক ঘন্টা আগে দেখে দিও এটা কি এমনি এমনি বলা যায় মনে করছেন অত সহজ বিষয় না শুনে যত আনন্দ লাগছে এটা অত সহজ না খালি ধরছেন নাম শুনেছি জীবনে ধৈর্য যে কি কেমন করে ধৈর্য ধরা লাগে প্র্যাকটিক্যাল লাইফ আমি নিজে ধরে দেখে এসেছি এত কঠিন জিনিস করানের সব বেশি ব্যবহার করা শব্দের ভেতরে সবর ধৈর্য অন্যতম এটা এমনি বলে না ওরকম জায়গায় পড়েন নিয়ে এজন্য আপনি ফের পাচ্ছেন না যে লোকটা বলছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই ওই লোকটার ছেলে ঘুম হয়ে আছে তাও সাধারণ ছেলে না ছেলে ব্যারিস্টার বাংলাদেশ না বিশ্বের ভেতরে যদি দশটা ম্যাগনেট থাকে সে একটা লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করে দিয়েছে এত বড় পর্যায়ে যে লোকটা আছে তার মাত্র তিনটা ঘন্টা জীবনে বাকি আছে ও দুই ঘন্টা ঘুমিয়েছে এমনি না এ আয়াতটা বলছে আল্লাহ তাখাফু ওয়া লা সত্যি যদি কোন মানুষ ইমানের উপরে আল্লাহকে রব বলে টিকে থাকতে পারে ফেরেশতা নাজিল হয়ে তাকে বলে ভয় পেও না চিন্তা করো না মফাসিল লিখেছেন কিসের ভয় কিসের চিন্তা ফেরেশতা তার কানের কাছে এসে বলে আল্লাহর বান্দা তোমার হয়তো চিন্তা হতে পারে যে আমার ছেলেটা গুম হয়ে আছে কি হবে তার আমার স্ত্রী বিধবা হয়ে যাবে কি হবে তার আমার মেয়েটা ডাক্তার কি হবে তার আমার এত বড় বিশাল সম্পদ এত বড় নাম ডাক কি হবে এগুলো ফেরেশতা কানের কাছে মুখ নিয়ে যেন বলতে থাকে চিন্তা নেই ভয় নেই বলো আল্লাহ নিজে পাহারা দেবে এই কারণে তার ঘুম এসেছে আপনি পরদায় পৌঁছাল তো দেখি পরের সংসার কঠিন ওয়াবশিরু

বন্ধ ছিলাম নয়তো তোমরা ঠিক থাকতে পারতে না এখনো তোমাদের বন্ধু আছে জান্নাতে বৌসিয়ে দেওয়ার আগ পর্যন্ত তোমাদের পেছন থেকে আমরা যাব না এমন জান্নাতে বৌসিয়ে দেব সেখানে সাওয়ার আগে জিনিস পাওয়া যায় বাড়িতে বসে সোহার আল্লাহ আল্লাহ আমার কথা ছিল কি যে মানুষগুলো কোরআনের কাছে আসে এটা যেহেতু ওপেন কিতাব গোপন না এই জন্য এর কাছে যারা আসবে বুঝে শুনে তারা আর কখন থাকতে চায় না দুনিয়ায় একদিকে চলে গেলেও তারা অপেন হতে চায় হাজরাত অমরজাদি কোরান এর কাছে এসেছিলেন ডাক দিয়ে বললেন হে নবিয়ে করান সত্য না মিথ্যা নবীজির সঙ্গে সঙ্গে জবাব দিয়েছিলেন এটা হ আমার আল্লাহ র এটা সত্য কথা হাজরত অমর বলেন হেন অলি সত্য জিনিস গোপনে থাকবে কেন আপনি আমারে অনুমতি দেন আমি এই সত্য পরাণের পক্ষে একটা মিছিল করি আসি তিনি মিছিল নিয়ে কাবার চত্বরের দিকে গেলেন লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর ঘরের জ্বালানা দরজা খুলে কাফেরা দেখে মিছিলের সামনে হজরত অমর তাড়াতাড়ি জ্বালানা দরজা বন্ধ করে বলছে ওর সামনে গেলে মাথা থাকবে না আজ যারা ইসলাম নিয়ে বান্দ্রামি করছে আমি নাম নিলাম না এই ষড়যন্ত্রকারীদের মুখোশ কিন্তু অলরেডি হয়ে গেছে থামেন সুযোগ দিচ্ছে না বাংলার জনগণ সুযোগ দিচ্ছে থামেন এভাবে যদি থাকেন চৌষট্টি জেলা থেকে এক একজন অবর যদি বের হয় পাবেন না সক্ষ সক্ষ কয়েকটা ষড়যন্ত্র আমার প্রায় চৌত্রিশটা ধরা পড়েছে আমার এই ছোট মেধাই এই যে আব্দুল ভাই একটা বই ও নিয়ে এসেছেন ধরিয়ে দিয়েছে এটা যদি শুধু সিলেবাসে থাকলো কসম আল্লাহর কিছু বলতাম না আজ হয়তো সিলেবাসে আছে কালকে রাষ্ট্রীয়ভাবে নিজেরা নিজের আইন পাস করে সংসদ থেকে বলবে এটা করা লাগবে শরীফ থেকে শরীফা এটা অত সহজ বিষয় না সকালবেলা একজন বলছে আমি শরীফ বিকালে বলছে না আমার যেন শরীফ আমার হচ্ছে